কি সবাই রাতের সব দিনের গভীর মাঝে মঞ্জে খানে তোকে

আজীবন গেয়ে যাব আপনারা যদি ভালোবাসা দেন থাকবেন তো আমার পাশে থ্যাংক সো মাচ যে গানটা দিয়ে শুরু করলাম এই গানটা আমার জন্য অনেক অনেক স্পেশাল একটা গান কারণ এই গানটা দিয়ে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি আপনাদের ভালোবাসার কারণে তাই এই গানটি দিয়ে শুরু করলাম তারপরে আপনাদের পছন্দ এবং আমার পছন্দ অনেক অনেক গান হবে অনেক অনেক সময় কাটাবো আপনাদের সাথে আজকে পুরো সময়টা আপনাদের জন্য আমি তার আগে একটু দিতে চাই আসলে যারা প্রোগ্রামটি আয়োজন করেছে তাদের ভালোবাসা ছাড়া তো আসলে এত সুন্দর আয়োজন সম্ভব না তাই আমি সবচেয়ে থ্যাংক ইউ লিখতে চাই থ্যাংক ইউ হিউর পসবুট টু দ্য ওয়ার্ল্ড থ্যাংক ইউ জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটিস থ্যাংক ইউ টু ইজ এক্সেলেন্সি থ্যাংক ইউ তুর্কি আল শেখ থ্যাংক ইউ কোয়ালিটি অফ লাইভ প্রোগ্রাম অ্যান্ড থ্যাংক ইউ ফর ইনভা ইনভাইটিং মি হেয়ার টু নাইট এবং আমি আসলে বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আপনাদেরকে কারণ আপনারা ছাড়া এই প্রোগ্রাম কিন্তু সফল হতো না তাই আপনাদের জন্য জোরে আরেকবার চিৎকার শুনতে চাই সবার মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইটটা একটু অন করুন এই গানটা আসলে তারাদের সাথে আমি গাইতে চাই আমার আমাকে সবাই বলে যে আসলে স্টার বলে বা অনেক কিছু বলে বাট আমি আসলে কেউ না আমি সাধারণ মানুষ আমার কাছে আপনারা স্টার আপনারা ছাড়া কিন্তু আমাদের কোনো ভ্যালু নাই তো আমার কাছে আপনারা হচ্ছেন সুপার স্টার আমি সবার মোবাইল মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইটটা দেখতে চাই পেছনে যারা আছেন একদম ওই পাশে সবাই আছি আই লাভ ইউ